দুজন দুজন রসিক, দুজন দুজন, শুধুমাত্র দুজন। ওদের মতো করে লাগতে দাও, ওদের মতো করে লাগতে দাও। বসে যাও, বসে যাও। দুজন দুজন, বাকি দর্শক উত্তেজিত হচ্ছে কেন? চুপচাপ লড়াই দেখো, চুপচাপ লড়াই দেখো বাকি দর্শক। হ্যাঁ, পজিশন নিয়ে যখন বসে আছো ওখানে বসে যাও, দাঁড়াবে না। সামনে সামনে দুজন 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 বলছি, দুজন দুজন দুজন। দর্শক কেউ উত্তেজিত হবেন না, ঠিক ওরা লাগছে, লাগতে দাও। দুজন দুজন বারবার ধরে দুজন রসিক, দুজন রসিক, বারবার ধরে বলছি দুজন রসিক, দুজন রসিক। সামনে সামনে যাচ্ছে কেন তোমরা? সামনে যাচ্ছ কেন? দর্শক যারা ঢুকেছে বসে যাও, যারা দর্শক ঢুকেছে বসে বসে খেল দেখো, বসে বসে। তিনজন নয় দুজন। না, ওরা ঠিক লাগছে, লাগতে দাও, লাগতে দাও, যতক্ষণ লাগছে লাগতে দাও, যতক্ষণ লাগছে লাগতে দাও। আরে বারে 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 বারে, এই না হলে লড়াই বটে বটে বটে। মন ভরিয়ে লড়াই দেখছি, মন ভরিয়ে, মনটা ভরিয়ে গেল লড়াই রে, মরদের লড়াই রে, বটে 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 বটে। এই তো সুন্দর লড়াই, সুন্দর লড়াই। তবে সামনাসামনি যাবে না, দুজন দুজন চারজন, সামনাসামনি যাবে না, বাকি রসিক সামনাসামনি যাবে না, দুজন দুজন চারজন, বাকি রসিক। এই তুমি বসো, তুমি বসো। বাকি রসিক কেউ যাবে না সামনাসামনি, দুজন দুজন চারজন। যতক্ষণ লাগছে লাগতে দাও। বারে বারে লড়াই রে, এই না হলে লড়াই, মন ভরে গেল লড়াই দেখে, এত সুন্দর লড়াই। বারে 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 বারে, বাহ বাহ বাহ। বেশি নাই, বেশি নাই, দুজন দুজন চারজন। সোমেন কোথায়? বারবার ধরে বলছে বসে যা। মাঠে কারা লয় বড় বাপ সিং গেলা বটে বাহ, বটে বাহ, বারে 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 বারে।
বারে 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 বঠে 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 বারে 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 বঠে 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 এই না হলো লড়াই। বারে পজিশন রে, বারে পজিশন রে, বারে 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 বঠে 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 বঠে। তবে রসিক দুজন দুজন, রসিক দুজন, ঢুকে না, ঠেসো না, ঠেসো না। বাকি গেলা বসে যাও, বাকি গেলা বসে যাও, বাকি রসিক বসে যাও, বাকি রসিক বসে যাও, বাকি রসিক বসে যাও। দারুন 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 দারুন, বাহ, বারে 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 বারে, মনটা ভরে গেল। বিরাট মার পড়ে গেছে, বিরাট মার। বারে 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 বারে, আরো আরো হয়ে গেছে। কাঞ্চন কালিন্দি গণিটা ভালো হে, কত ভালো লাগছে। মোরা কামড়ি কামড়ি দিয়েছে দুই দর্শক যারা দাঁড়াচ্ছ ঠিক আরো ঘুরে বসে যাও, আরো ঘুরে বসে যাও। দর্শক যারা দাঁড়াচ্ছ আরো ঘুরে বসে যাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। বসে যাও, বসে যাও,
ভাড়া করে নিয়ে গাড়ি বাড়িটা দেখছো না আর মনে হয় না।
বাকি গেলা বসে যাও, সামনাসামনি কেউ ঢুকো না, বাকি গেলা বসে যাও, বাকি গেলা বসে যাও, সামনাসামনি কেউ ঢুকো না।
হ্যাঁ, হাফ হাড়ি দিয়েছেন আর
বিরাট লড়াই বাবু, বিরাট লড়াই, বিরাট লড়াই।
পালাবার হুঁশে হচ্ছে না, ওরা দেখছে না, যাই বল হুঁশ হচ্ছে না, পালাতেই হুঁশ হচ্ছে না, তাহলে পালাবার হয়ে গেছে ওর।
রসিক দুজন, বাকি রসিক সামনাসামনি আছো কেন? বাকি রসিক সামনাসামনি আছো কেন? ঠিক আছে।